আসসালামু আলাইকুম। SOTV-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রাজু আহমেদ। আজ 11ই সেপ্টেম্বর 2025 ইংরেজি, রোজ বৃহস্পতিবার। আমরা চলে আসছি কুশিয়ারা কনভেনশন হল সিলেটে, নবীগঞ্জ উপজেলার কুর্শি ফুটারমাটি গ্রামের কৃতি সন্তান যুক্তরাজ্য প্রবাসী মোসনু আহমদ চৌধুরী ও এনটিভি ইউরোপ ব্যুরো প্রধান সাংবাদিক ফারসু আহমদ চৌধুরীর ছোট বোন সোমা আক্তার চৌধুরীর বিয়েতে। তো সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বরপক্ষ চলে আসছেন। বর হলেন একই উপজেলার গুমগুমিয়া গ্রামের কৃতি সন্তান ব্যারিস্টার রাজাল রাজ্জাক। ইউরোপ আমেরিকার আদলে নির্মিত কুশিয়ারা কনভেনশন হল দেখে প্রাণ জুড়িয়ে যাবে। এটি সিলেটের অন্যতম একটি প্রতিষ্ঠান, সিলেট চণ্ডীপুলে অবস্থিত। উক্ত বিয়েতে উপস্থিত উভয় পক্ষের দাওয়াতি মেহমানবৃন্দ, হবিগঞ্জ ১ আসনের সাবেক এমপি আলহাজ শেখ সুজাত মিয়া, মেয়র সাবির আহমদ চৌধুরী, ইলেকট্রিক মিডিয়া ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন।
সেম থাকি ভাই। একটা সেকেন্ড, সেম থাকি।
পরিশেষে দাম্পত্য জীবন সুখময় হোক এই আশা প্রত্যাশা করে সিলেট কুশিয়ারা কনভেনশন হল থেকে বিদায় নিচ্ছি। আমি রাজু আহমেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিতা অবস্থা, শেষ হয় না নি আপনার ভিডিও করা? হ্যাঁ? ভিডিও? হ্যাঁ। ও, শেষ হয় না আপনার ভিডিও করা?
তোমার যত চলে, আমারও।
হয়, কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া ভাই, সিলেট পর্যন্ত আইয়া মডেলিং করতা, হ্যাঁ? ঠিক আছে। হয়। এটাই বাস্তব।